আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা mba এর Advanced Cost Accounting এর সলভ ক্লাস করব, প্লাস সাজেশন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ক্লাসের প্রথমে আমি বলবো আপনাদের আজকের এক্সাম কীরকম হলো সে বিষয়ে একটু সবাই কমেন্টে জানাবেন। আর আপনারা কি ঠিকভাবে দেখতে পারছেন কিনা বা শুনতে পারতেছেন কিনা এটা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমিও একটু ক্লাসটা শেয়ার করে রাখি আপনাদের গ্রুপে, যাতে যারা জুমে ঢুকতে পারবেন না তারা পরবর্তীতে এই ক্লাসের ভিডিওটা দেখে নিতে পারবেন, কারণ জুমে তো একটা লিমিটেশন থাকে, এতজন ক্লাস করা যায়, এর চেয়ে বেশি করা যায় না আর কি। হ্যাঁ, আমি এটা আপনাদের গ্রুপে দিয়ে রাখি, যারা জুম ক্লাসটা করতে পারবে না তারা ওই ফেসবুক লিঙ্ক থেকে ক্লাসটা করতে পারবে আর কি। আপনারা একটু শেয়ার করে রাখেন যাতে অন্যরাও এই ক্লাসটা করতে পারে। হ্যাঁ, আপনাদের আমি শেয়ার করতে করতে আপনারা একটু কমেন্টে জানান কীরকম পরীক্ষা হলো আজকে। আপনাদের অ্যাডভান্স কস্ট Accounting পরীক্ষা কয় তারিখ? হুম, পরীক্ষা কয় তারিখ? একটা দুঃখের বিষয় কি জানেন, আজকে গতকালকে, গত 3 দিন আপনার শর্ট সাজেশন থেকে তো 3টা বড় প্রশ্ন কমন ছিল, সি পার্টের একের হুবহু কমন ছিল শর্ট সাজেশনের 21টা অঙ্কের মাঝে। আর গতকালকে রাতে মনে হয় 6টা অঙ্ক দিয়েছিলাম, এখান থেকে 2টা অঙ্ক কমন ছিল। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের স্টুডেন্টরা কিন্তু ক্লাস ইয়েটা শেয়ার করে না। আজকে যে কমন পড়ছে সেখানে কমেন্ট এবং শেয়ারের পরিমাণ ছিল অনেক কম। হুম, আর এই ক্লাসটা যেটা করতেছি আমি, এটা যদি এই যে যারা লাইভে আছেন 100+ লাইভ হয়ে যায়, সবাই যদি শেয়ার করেন তাহলে ক্লাসের শেষে আমি সাজেশন দিব আজকে। শর্ট সাজেশন দিব। আর যারা পেইড গ্রুপে আছেন তাদেরকে আলাদা শর্ট সাজেশন দিয়ে দিব, শেয়ার করতে হবে না তাদের। আচ্ছা, আমরা ক্লাস শুরু করি। ফার্স্টে আজকের প্রশ্ন একটু আলোচনা করে নিই, কারণ অনেকের অনেক কোয়েশ্চেন ছিল। আচ্ছা, কোয়েশ্চেনে আমরা গতকালকে রাতে যখন ক্লাস হয়েছে তখন আমি বলে দিছিলাম যে আমাদের ম্যাথ আমরা 4টা পাবো আর থিওরি পাবো 4টা, এবং একটা শর্ট সাজেশন দিয়ে দিয়েছিলাম। এখানে সি পার্টের অঙ্কগুলো নিয়ে একটু আলোচনা করি। এটা বেসিক থেকে আসছে 13 নম্বর অঙ্কটা। যারা আমার ক্লাস করছেন কিছুদিন আগেও তারাও এই অঙ্কটা পারবেন। আর আচ্ছা, ইয়েতে আপনার আঁকা ঝোঁকা করবেন না, হ্যাঁ, আঁকা ঝোঁকা করলে তো দেখা যাবে না। যারা এই জুমটা ভালো করে বুঝেন না তারা এই যে জুমের অপশনগুলোতে চাপাচাপি করলে কি হয়, এই যে এটা কি হয়ে গেছে দেখেন, চাপাচাপি করলে যে আমারটা নষ্ট হয়ে যায়, আমার ক্যামেরা আসে না। তা আমার যদি ক্যামেরা না আসে তাহলে আমি আপনাদের পড়াবো কিভাবে? আচ্ছা, এই 14 নম্বর অঙ্কটা আমাদের শর্ট সাজেশনে ছিল, এখানে ছিল 14 নম্বর অঙ্কটা। হ্যাঁ, ওটা তো Accounting থিওরি না, না Accounting থিওরি বইটা বের করি। আপনারা শেয়ার করতে থাকেন, এর মাঝে আমি আজকের প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করি। এখান থেকে 10 নম্বর কোয়েশ্চেনটা আর্নিং management এর, এই যে 10, এই অঙ্কটা আসছে, মানগুলো সেম ছিল। হ্যাঁ, এখানে আমার এখানে প্রিন্টিং মিস্টেক আছে যে এ বি হবে না, এটা পুরোটা লাইন হয়ে যাবে আর কি। হ্যাঁ, ক্লাসে তো আমি ঠিক করে করাই দিছি। এরপরে আমাদের 15 নম্বর যেটা, এটা আমি আপনাদের এই অঙ্কটাও বলে দিছিলাম, শর্ট সাজেশন ভিতরে ছিল। এই যে এটা মস্ত বড় একটা অঙ্ক, যারা করে গেছেন শর্ট সাজেশন তাহলে তাদের তো পরীক্ষা ভালো হওয়ার কথা। এরপরে 16টা একেবারে ইজি ছিল, ওভার ভ্যালু আর test, under value over value, এটা এগুলো শর্ট তিনটে আমার শর্ট সাজেশনে ছিল। যাদের পাস, যারা তিনটা দিতে পারছেন ফার্স্ট ক্লাস চোখ বন্ধ করে চলে আসবে, তিনটাতে 30 নাম্বার। আর এই বি পার্টের অঙ্কগুলো পারার কথা, এগুলো বেসিক থেকে 9 নাম্বারটা পারার কথা, সিএপিএম এর এইসব নিয়ম করাই দিছি, এগুলো সব পারার কথা, এই যে এগুলো করাই দেওয়া অঙ্ক, এটাও করাই দেওয়া অঙ্ক, ফার্স্ট ক্লাস থাকার কথা। আচ্ছা, আজকে আমরা অ্যাডভান্সড কস্ট Accounting নিয়ে আলোচনা করব। অ্যাডভান্স কস্ট Accounting এর অনেক অনেক চ্যাপ্টার। এখন যেমন আমরা Accounting থিওরি থেকে গবেষণা করে বের করছিলাম যে বিগত সালের কোয়েশ্চেন থেকে বের করছিলাম যে এই যে লাল রঙের যে চ্যাপ্টারগুলো, এই যে এই ভ্যালুয়েশন, টেস্ট আর আর্নিং management থেকে কনফার্ম নাম্বার আসতে পারে, আর বাকিগুলো থেকে শিওর না। আমাদের এই গবেষণা ঠিক আছে।
এই পর্যন্ত সবসময় ঠিক থাকে, কিন্তু ভবিষ্যৎ তো বলা যায় না, থাকতে পারে নাও থাকতে পারে। তো এই বছর এই যে সাবজেক্টটা, এটা আমি যদি জরিপ করি, জরিপে দেখা যাবে আমাদের যদি বিগত সালের কোশ্চেনগুলো দেখে তো জরিপ করতে হয়, এমনি তো আর বলা যায় না। এই চ্যাপ্টার 3 যে আছে, এখান থেকে প্রতি বছর কোশ্চেন আসে, কোনো বছর নাই এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে নাই। হ্যাঁ, প্রতি বছরই আসে ডিরেক্ট অ্যান্ড অ্যাবজর্পশন কস্টিং এর। এখান থেকে আমি আপনাদের শর্ট সাজেশন দিয়ে দিই আর কি, 5 নাম্বারটা ওঠার ব্যবস্থা করে দিতেছি। হ্যাঁ, এখান থেকে আপনার সবার আগে যেমন কালকে দিনটা সময় আছে, কত পরীক্ষা কয় তারিখ জানি একটু লেখেন তো দেখি চ্যাট বক্সে, কয় তারিখ পরীক্ষা? 30 তারিখ পরীক্ষা না? 30 তারিখ, আজকে কয় তারিখ? 27, 28, 29, আর দুইটা ক্লাস পাবেন। আচ্ছা, তাহলে আজকে রাতে আপনারা এই যে আমি যেগুলো দিয়ে দিব, যে কয়েকটা মার্ক করে দিতেছি, চ্যাপ্টার 3 10 নম্বর কনফার্ম থাকে যে চ্যাপ্টার থেকে, সেই চ্যাপ্টারটা আগে করে নেবেন। চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3-র 4 চলে আসছি না, এই যে এই অঙ্কটা আমি কিন্তু কয়েক সলভ ক্লাসে এই অঙ্কটা খুব ভালো করে করাই দিচ্ছি। এটার একটা রূপ আছে, ওইটা করাই দিয়েছিলাম সলভ ক্লাসে। হ্যাঁ, এটা তো আপনারা জানেন যারা ক্লাস করছেন। হ্যাঁ, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এবছরের জন্য। 2 নাম্বার এই চ্যাপ্টারের জন্য ইম্পর্টেন্ট একটা অঙ্ক হলো এই যে এই 3, প্রবলেম 3, এই দুটা করবেন। আর প্রবলেম 4-এর মতো অঙ্ক গত বছর চলে আসছে, তো এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এইটা বেশি ইম্পর্টেন্ট। এরকম অঙ্ক আসে নাই। 6, 6। তাহলে এই যে তিনটা অঙ্ক দিলাম, কি কি আমি খাতায় লিখে রাখি। 3, 6 আর হলো 8, 3, 6 আর 8। এখান থেকে আমি যে তিনটা বললাম, এই তিনটা করলে পরীক্ষা যদি ধরেন এমন হলো এই অধ্যায় থেকে হুবহু আসলো না, এই তিনটা আমাদের একটাও আসলো না, এই তিনটা করলে যে জ্ঞানটা পাবেন, এই অধ্যায়ে যদি আপনার অক্সফোর্ড থেকেও কোশ্চেন করে, এর চেয়ে কঠিন করতে পারবে না। এই অধ্যায় আপনার A to Z শেখা হয়ে যাবে, এটা যদি এই তিনটা করতে পারেন আর কি। হ্যাঁ, এরপরে হলো চ্যাপ্টার 4, এখান থেকে কোশ্চেন আসে প্রতি বছর। আপনাদের কাজ হলো চ্যাপ্টার 4টা আগামীকালকে করবেন। চ্যাপ্টার 4 মানে 5টা বা 6টা ভিডিও আছে দেখে, ওইটা নিয়ে আমি কালকে ক্লাস নিব। হ্যাঁ, এই চ্যাপ্টার 4 নিয়ে, চ্যাপ্টার 4-এর সাজেশনটা কালকে দিব।
আমরা বিগত সালের কোশ্চেন যদি দেখি, চ্যাপ্টার 5 থেকে প্রতি বছর কোশ্চেন আসে। ওই গাড়ির অঙ্কগুলো যেটা করাইলাম লাস্ট মান্থে, যে সারা মাস করাইলাম অপারেটিং কস্টিং, হ্যাঁ, এই অধ্যায় থেকে কোশ্চেন আসে। এই অধ্যায়টাও আপনাদের করা উচিত। এই অধ্যায়ের ভিতরে কিন্তু আরো দুইটা অধ্যায় আছে, একটা হলো ব্যাক কস্টিং আর একটা আছে হলো এবিসি কস্টিং। হ্যাঁ, এখন এবিসি থেকেও কোশ্চেন আসে, ব্যাক থেকেও আসে। গত 2020 সালে ব্যাক ফ্ল্যাশ থেকে অঙ্ক আসছে, এবিসি থেকে অঙ্ক আসছে। গত এই 2000 যদি আমি 19-এর কোশ্চেন দেখি, এই 5 নাম্বার চ্যাপ্টার থেকে 3টা অঙ্ক আসছে। তার 5 নাম্বার চ্যাপ্টারের এবিসি কস্টিংটা আপনাদের কাছে কঠিন লাগুক সহজ লাগুক কিন্তু করতে হবে। কেন? SMA তে এখান থেকে 10 কনফার্ম। তাহলে আপনাকে এই 5 নাম্বার চ্যাপ্টার খুব ভালো করে করতে হবে, ব্যাক ফ্ল্যাশ না করলেও এইগুলা করতে হবে। তো এই 3টা চ্যাপ্টার আপনাকে 5 নাম্বার উঠিয়ে দিতে পারে। কারণ বাকি যে চ্যাপ্টারগুলো সেগুলো বাদ দেওয়ার কোনো অপশন নাই। কারণ কি আমি বলে দিই, রিগ্রেশন থেকে ইউনিভার্সিটি কোয়েশ্চেন আসছে, কোরিলেশন থেকে কোয়েশ্চেন আসছে, অ্যালোকেশন থেকে কোয়েশ্চেন আসছে, ম্যাটেরিয়াল থেকে কোয়েশ্চেন আসছে, গত 2 বছর যাবত কোয়েশ্চেন আসে ম্যাটেরিয়াল থেকে, লেবার থেকে কোয়েশ্চেন আসছে, ইনভেন্টরি থেকে 1 বছর পর পর কোয়েশ্চেন আসছে, অপারেশন থেকে কোয়েশ্চেন আসছে। আপনি বাদ দিবেন কোনগুলাকে? এখন করণীয় কি, এই 3 দিনে তো সব করা যাবে না। করণীয়টা আমি একটু আপনাদের বলে দিই। যারা ভালো ছাত্র তো সব করছেন, যারা দুর্বল ছাত্র ছাত্রী তারা করবেন কি, আমি চ্যাপ্টার 3, 4, 5 এই যে 3টা চ্যাপ্টার খুব ভালো করে করবেন এই 3 দিনে। সাথে চ্যাপ্টার 1-এর রিগ্রেশন থেকে যে দুইটা দিব ওই দুইটা করবেন, কোরিলেশন থেকে যে একটা দিব ওই একটা করবেন, তারপরে আপনার এলোকেশন থেকে যে দুইটা দিব ওই দুই একটা করবেন, তারপরে আপনার ওই এই কি বলে ওই আপনার এই ম্যাটেরিয়াল থেকে দুই একটা দিব, লেবার থেকে দুই একটা দিব, হ্যাঁ, ইনভেন্টরি থেকে দুই একটা দিব, তারপরে হলো অপারেশন থেকে একটা দিব। এই যে কয়টা হলো, 1 2 3 4 5 6 7, 7 14টা, 14 15টা, 14 15টা করে যাবেন। আর এইখান থেকে এই তিনটা হলো আপনার এই তিনটা হলো আপনাদের মূল অ্যাসেটস, মূল সম্পদ। আর এইগুলার এক্সট্রা করে যাবেন, উইক স্টুডেন্টদের জন্য বলতেছি। তো দেখা যাবে এইগুলা এতগুলা করলে এখান থেকে তো আপনার দু একটা যদি কমন চলে আসে তাহলে তো আপনার ফার্স্ট ক্লাস চলে আসতেছে। আচ্ছা, তাহলে আমি একটা চ্যাপ্টারের সাজেশন দিলাম, আর বাকিগুলো দিব, আপনারা শেয়ার করেন, দেখি কতগুলো শেয়ার হয়, এটার উপর নির্ভর করবো। কারণ আজকে সন্ধ্যা তো পোস্টটা কেউ শেয়ার করে নাই, তাহলে ফ্রি সাজেশন দিয়ে লাভ কি? যে আজকে যে আপনাদের পাশ করাই দিলাম অনেকেরকে, অনেক স্টুডেন্টকে পাশ করাই দিলাম যে শর্ট সাজেশন দিয়ে, হ্যাঁ 20টা অঙ্ক দিয়েছিলাম, ওইখান থেকেই সব ছিল।
সেটা তো 219 জন, শেয়ার আসছে মাত্র 43 জন। হ্যাঁ, সবাই যদি শেয়ার করেন তাহলে ফ্রি সাজেশন পাবেন, নাহলে পাবেন না। আমার এখানে ভর্তিকৃত স্টুডেন্ট একজন, সে অ্যাডভান্স কস্ট Accounting এ ভর্তি হয়েছে, বাকিগুলো ফাঁকি দিয়ে প্রাইভেট পড়ে, কিন্তু জীবনে একবারও আমার কোনো ক্লাস শেয়ার করে নাই। হ্যাঁ, জুম লিঙ্ক নকল করে ক্লাসগুলো করে। হ্যাঁ, এখানে উপস্থিত আছে। তো দেখেন, প্রাইভেটটা পড়তেছে ফাঁকি দিয়ে, এক লিঙ্ক দিয়ে বারবার করতেছে ক্লাস, সেও শেয়ার করতে তারও কৃপণতা, চুরিও করতেছি যে না একটু কৃতজ্ঞতা আসুক যে স্যারের কাছে ফ্রি পড়লাম, হ্যাঁ, ওইটাও তারা করতে রাজি না। তো তাদের হেল্প করে কি লাভ? অনার্স পর্যন্ত সারা বছর তো হেল্প করেই গেলাম। আচ্ছা চলেন আমরা আজকে আপনাদের একটা অঙ্ক করাবো আর কি। হ্যাঁ, যে অঙ্কটা আমি করাইনি, একটা অঙ্ক বাদ আছে, ওই অঙ্কটা আমি করাবো, ওই লেবার অঙ্ক, লেবার চ্যাপ্টার। হ্যাঁ, ওইটা করার পরে যদি শেয়ার যদি বেশি থাকে, মেনশন বেশি থাকে, তাহলে আর কি আপনাদের ওই শর্ট সাজেশন আরো কয়েকটা চ্যাপ্টারে দিব। হ্যাঁ, আচ্ছা এই অঙ্কটা করব। এটা হলো আপনার লেবার চ্যাপ্টারের 2018 সালের অঙ্ক। হ্যাঁ, এরকম অঙ্ক চলে আসতে পারে, কারণ আমি লেবারের অনেক অঙ্ক করাইছি কিন্তু এই অঙ্কটা করানো হয়নি, তো এটা আমি করাই দিতেছি কারণ অনেকে এই অঙ্কটা পারেন। এখানে আপনার 2018 সালের 16 নাম্বার লেবার চ্যাপ্টার, চ্যাপ্টার 6-এ আছে এটা। বলছে এক company's basic wages rate is taka 2 per hour and its overtime rate are. এক কোম্পানিতে যারা শ্রমিক আছে তারা কাজ করলে 2 টাকা করে দেয় এবং এদের আপনার ওভার টাইম কিভাবে পাওয়া যায় লেখা আছে। লেখা আছে ইভিনিং এ যারা কাজ করে তারা 150% দেওয়া হয়, যারা 200% evening 150% of the basic rate, weekend 200% of basic rate. During the previous year following hours were worked. বলতেছে যে আপনার সপ্তাহের শেষে যদি একদিন কাজ করে বন্ধের দিন তাহলে 200% দেওয়া হবে। এখন এই বছরে সারা বছরে নর্মাল টাইম হয়েছে হলো আপনার 4,40,000, ইভিনিংয়ে করছে আপনার 40,000, আর উইকেন্ড আর কি সপ্তাহে ছুটির দিনে করছে 20,000 ঘন্টা। The following time have been work on the state জয়েস jobs হবে। হ্যাঁ, এখানে বলে দিচ্ছে যে আপনার তিনটা যে কাজ আছে, তিনটা কাজে কিরকম ধরনের কর্মঘন্টা ইউজ করছে। নর্মাল টাইম এক্স যে একটা জব আছে, কাজ আছে, ওইখানে নর্মাল হলো 6,000 ঘন্টা, ইভিনিং এ 600 ঘন্টা, উইকেন্ড বন্ধের দিনে 200 ঘন্টা কাজ করছে। জব বি ওয়াইতে কিছু ঘন্টা কাজ করছে, জেড এ কিছু ঘন্টা কাজ করছে। তারা প্রশ্নে বলতেছে you are required to calculate the labor cost chargeable to each job in each of the following সার্কমটেন্সেন্স, সার্কমটেন্সেন্স শব্দ অর্থ হলো যে আপনার পরিস্থিতি বুঝে, হ্যাঁ, পরিস্থিতি বুঝে আপনার কিভাবে আর কি তাদের মজুরিটা দেওয়া উচিত। হ্যাঁ, তিনটা পরিস্থিতি আছে। এক নম্বরে বলতেছে where overtime is worked regularly throughout the year as company policy to labour shortage. তারা বলতেছে যে আপনার রেগুলার যে মজুরিটা আছে সেটা গড়ে যাতে শর্ট না পড়ে, হ্যাঁ, ডিউ না থাকে, হ্যাঁ, গড়ে কতটুকু দেওয়া যেতে পারে এরকম যদি বলে তাহলে সেক্ষেত্রে আমাদের কিভাবে করতে হবে। তো ফার্স্টে আমরা একটু এটা করার জন্য এক নাম্বার, এটা হলো 2018 সালের অঙ্ক, 2018 সালের 16 নম্বর অঙ্কটা। লেবার চ্যাপ্টারটা বাদ দিলেও এই অঙ্কটা করে যান, বাই চান্স রিপিট করার অংশ তো ইউনিভার্সিটি কোয়েশ্চেন রিপিট করতেছে যেহেতু করতে পারে। তাহলে আমাদের এটা হলো যদি করতে হয় তাহলে ওয়ার্কিং করব, ওয়ার্কিং ওয়ান বেসিক ওয়েজেস, আসলে মূল মজুরি 2 টাকা করে বলে দিছে। আপনাদের যদি জুমের এই লাইনটা কেটে যায় আবার একটু কষ্ট করে কি করবেন, আবার এই লিঙ্কটাতেই ঢুকবেন। হ্যাঁ, মূল মজুরি 2 টাকা করে। তারপরে বলতেছে আপনার ইভিনিং, ইভিনিং এ আর তারা বলছিল ইভিনিং এ যারা ডিউটি করবে তাদের হলো 2 টাকার 150%, অর্থাৎ 3 টাকা করে মজুরি পাবে। আর যারা উইকেন্ড ছুটির দিনে করবে তারা 200% পাবে, 4 টাকা পাবে। এটা ছিল মজুরি। তা আমাদের সারা বছরের মজুরি কি হয়েছে, আমাদের টোটাল ওয়েজেস, টোটাল ওয়েজেস আমরা দেখতেছি তিনটা টাইম দেওয়া আছে প্রশ্নে। একটা দেওয়া আছে নর্মাল টাইম, ইভিনিং এর টাইম, আর এই যে আপনারা একটু জুমে ইয়ে করবেন না, এই যে উল্টাপাল্টা চাপবেন না কিন্তু, হ্যাঁ, কে এটা করছে, চাপ চাপ দিছে। তারপরে হলো উইকেন্ড, এখানে এই ঘন্টাগুলো দেওয়া আছে, কে কত ঘন্টা কাজ করছে, কোন কোন টাইমে। নর্মালে এই যে যে দেওয়া আছে এখানে, নর্মালে কতটুকু কাজ হয়েছে আপনার, নর্মালে 4 লাখ ঘন্টা কাজ হয়েছে, এটা 40,000 ঘন্টা কাজ হয়েছে, এটা হলো 20,000 ঘন্টা কাজ হয়েছে। হ্যাঁ, এখন আমরা নর্মালের মজুরি কত টাকা ধরছি? 2 টাকা। আর যারা ইয়েতে ইভিনিং এ হলো 150% মানে 3 টাকা। আর যেটা হলো আমরা সপ্তাহের শেষেরটা ধরছি হলো 200%, 200% মানে হলো 4 টাকা। তো সেই হিসাবে আমাদের মজুরি দেওয়া উচিত 2 টাকা, 3 টাকা এবং 4 টাকা। এটা রেট গুণ করলে আসে 8,80,000, 1,20,000, 80,000। তো সেই হিসাবে আমাদের এই টাকাটা মজুরি আসে। আর কত ঘন্টা কাজ হয়েছে? এত ঘন্টা। তাহলে গড়ে এভারেজে আসে এইটা। তো কত আসে? 2 টাকা 16 পয়সা। আচ্ছা, এখন 2 টাকা 16 পয়সা আসতেছে। এখন আমরা মূল অঙ্কে যেতে পারবো। আচ্ছা, আমরা ক্লাসটা দেখি। অনেক মানুষ দেখতেছে কিন্তু শেয়ারের পরিমাণ অনেক কম, 200+ স্টুডেন্ট দেখতেছে, শেয়ার নাই, মেনশনও নাই। মানুষের উপকার করবেন না। এই টাকাটা হলো আমাদের গড়ে আসতেছে। এখন প্রথম অপশনে যে বলতেছে যে আপনার গড় নিয়মে তাকে তাদের মজুরিটা দিতে হবে। নর্মালি একটা 2 টাকা করে, ইভিনিং এ 3 টাকা করে, এটা লিখে রাখতেছে, মুছে ফেললাম যে। আর ওই কি বলে, সপ্তাহ শেষে উইকেন্ডে হলো 4 টাকা করে, এভারেজে হলো 2 টাকা 16 পয়সা করে, চারটা রেট পাইলাম। এখন এ নাম্বার রিকোয়ারমেন্টে আমাদের এভারেজ টাকা দিতে হবে। হ্যাঁ, জব আমি দ্রুত করতেছি যেহেতু অনেক সময় চলে যেতেছে, অনেক রাত্রেবেলা তো। এখন তারা কতটুকু কাজ করছে টোটাল একটু দেখে আসি। তারা টোটাল কতটুকু কাজ করছে। এক্স এ টোটাল কাজ করছে এটা 6,800, ওয়াই কাজ করছে 11,300 টোটাল, জেড কাজ করছে 10,700 টোটালটা। টোটালটা আমরা লিখবো, টোটাল লিখলাম 6,800, 11,300, 10,700। গড়ে মজুরি দিব, গড় মজুরি হলো এটা এভারেজ ওয়েজেস হলো 2 টাকা 16 পয়সা করে, 2 টাকা 16 পয়সা করে, 2 টাকা 16 পয়সা করে। তাহলে আমাদের টাকা আসতেছে টাকা আসতেছে, এটা আসতেছে 14,688, 24,408, তারপরে 23,112। এটা হলো প্রথম অপশনে ছিল। দ্বিতীয় অপশনে চলে যাচ্ছি আমরা। দ্বিতীয় অপশনে তারা বলতেছে যে where overtime is worked due to machine breakdown. Machine breakdown মানে মাঝে মাঝে মেশিন নষ্ট হয়ে যায় বা কি কাজে অনেক, বা মেশিন নষ্ট হয়ে যাওয়ার অর্থ মেশিন নষ্ট হয় না, কাজে অনেক ডিস্টার্ব হয়, কারেন্ট চলে যায় বা যে কোনো কারণে আপনার খুব ব্রেক হয়। হ্যাঁ, তখন এত বেশি রেট দিয়ে মজুরি দিয়ে তাদের পোষে না। তখন কি করে, তাদের এইসব কথাবার্তা তারা রাখে না। তারা কি করে, যে জয় ঘন্টায় কাজ করুক না কেন তাদেরকে তারা ওই আগের কথায় দিয়ে দেয় যে 2 টাকা করে নর্মালি, কারণ তোমরা তো কাজ ঠিকভাবে করতে পারো নি, আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধই ছিল বেশিরভাগ সময়। 13,600, 22,600, 21,400 টোটাল টাকা চলে আসলো। তো 2 নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের শেষ। 3 নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে, 3 নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে যে এখন যদি একটা ন্যায্য মূল্যে দিই আমরা, হ্যাঁ, আপনার the overtime is worked specially at the customer require to expedite, বলতেছে যে ডেলিভারি, যে কাস্টমারের যদি আমাকে এক্সপায়ার্ড ডেলিভারিতে যেদিন আগে এক নির্দিষ্ট টাইমে ফেরত দিতে হবে এরকম ভাবে একটা স্পেশাল কাজ করাইতে হয়, তখন শ্রমিকদের সাথে এরকম ধোঁকাবাজি করা যাবে না, তাদেরকে সঠিক ন্যায্য মূল্যটাই দিতে হবে। সেক্ষেত্রে কত টাকা মজুরি আসে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ন্যায্য মজুরিটা দিতে হবে। ন্যায্য মজুরিটা হলো এই যে এটা, নর্মাল যা কাজ করছে 2 টাকা, যারা ইভিনিং এ কাজ করছে 3 টাকা, তারা উইকেন্ডে কাজ করছে তাদের 4 টাকা করে দিতে হবে। তো সেই হিসাবে আমাদের প্রতিটা জবের জন্য আলাদা আলাদা করতে হবে। যদি এক সেটটা করি, সি নাম্বার রিকোয়ারমেন্ট, এক সেটটা যদি করি তাহলে এক সেট যে কাজগুলো করছে, নর্মালে যে কাজ করছে, ইভিনিং এ যে কাজ করছে, তারপরে আপনার কি বলে উইকেন্ডে যে কাজ করছে, সেই সংখ্যাগুলো লিখতে হবে। প্রশ্নে দেওয়া আছে সুন্দর করে, 6,600 আর হলো 200, গুণ করে ফেলবো, 2 3 4 দিয়ে টাকা চলে আসবে। টাকাটা বের করে দিলাম না, আপনারা দ্রুত করে নেন, যেহেতু আমাদের হাতে বেশি একটা সময় নাই। ওয়াই এর জন্য ওয়াই এর যে রেটগুলো আছে, ওয়াই এর আছে হলো 10,000। আপনার লাইন কেটে গেলে আপনারা আবার আবার ইয়ে করবেন, লাইনে ঢুকবেন, হ্যাঁ, ওই লিঙ্কটাতেই ঢুকবেন যে লিঙ্কটাতে আপনারা ক্লাস করেন, হ্যাঁ। আর জেড এরটা আপনারা করে নেবেন, হ্যাঁ। জেড এর হলো 8,000, 2,100, 600।
2, 3, 4। আচ্ছা, তাহলে হয়ে গেল। আমরা এক কাজ করবো, কালকে রাতে তো আবার ক্লাস আছে, তো কালকে রাতের জন্য আপনারা ওয়েট করেন। আপনারা আজকে ওই আজকের দিনের জন্য আপনাদের শর্ট সাজেশনে দুইটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার দিলাম না, আরো দুইটা চ্যাপ্টার দিয়ে দিই। হ্যাঁ, এই জয়েন্ট প্রোডাক্ট, জয়েন্ট প্রোডাক্ট থেকে তো সবসময় প্রশ্ন আসে। গত বছর এক পরীক্ষার আগের রাতে যে অঙ্কটা করাইছিলাম, আল্লাহর রহমতে ওই প্রশ্নটাই চলে আসছিল। আজকে আপনারা তো আপনাদের কমিটমেন্ট রাখলেন না, কেউ শেয়ার করলেন না, তো বেশি 200-300 বার শেয়ার করার কথা ছিল, কারণ 240 জনের উপরে লাইভে, 250 জনের উপরে লাইভে, কিন্তু আপনারা তো ওটা করলেন না। তারপর আমি আপনাদের দুইটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার আগে দিছি, এখন আরেকটা চ্যাপ্টার দিয়ে দিতেছি। আমাদের সময় যাওয়া শেষ হওয়ার আগেই আপনারা জয়েন্ট প্রোডাক্টের 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আর 5 নাম্বার করবেন। 2 নাম্বার, 3 নাম্বার আর 5 নাম্বার জয়েন্ট প্রোডাক্ট, 2, 3, 5, আরো দুইটা অঙ্ক দিয়ে দিই। হ্যাঁ, চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8 থেকে, ও এখানে চ্যাপ্টার 8-এর ইয়েটা নাই, চ্যাপ্টার 8, সরি, চ্যাপ্টার 8-এর শিটে দুইটা অঙ্ক আছে। হ্যাঁ, দুইটা অঙ্ক আছে চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8-এর দুইটা অঙ্ক কই গেল, এখানে দেখা যায় না তো, ওই দুইটা করবেন, এটা আমি তাহলে এই আপনাদের ছবি উঠিয়ে দিব না। হ্যাঁ, আর এখান থেকে এই যে কোরিলেশন চ্যাপ্টার 1 একটা অঙ্ক করবেন কোরিলেশন, আর এটা করবেন রিগ্রেশন, এই অঙ্কটা করবেন রিগ্রেশন দুইটা অঙ্ক, এই যে এটা আর এটা, এটা খুবই ইম্পর্টেন্ট 3 নাম্বার। চ্যাপ্টার 1, চ্যাপ্টার 8 এর দুইটা অঙ্ক আছে, দুইটা অঙ্ক আমি আবার দিব আপনাদের আগামী দিন। আর চ্যাপ্টার 3 এবং 4 দিয়ে দিলাম। হ্যাঁ, এগুলো কালকে।